এখন বাজতেছে হচ্ছে রাত দুইটা চল্লিশ। মানে আজকে অনেক দিন যাবতীয় হচ্ছে রাত্রে ডিউটি করতেছি, তো এরকম আকাশ বা এরকম আবহাওয়া এই কয়দিনের মধ্যে, মানে যতই নাইট ডিউটি করতেছি একদিনও দেখি নাই। আনুমানিক ঘন্টাখানেক আগেও, ঘন্টাখানেক কি তিরিশ মিনিট আগেও আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, তখনও আকাশ অনেক পরিষ্কার ছিল, লাইটের আলোগুলো একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল। এখনই হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি যে মানে আকাশ দেখে মনে হচ্ছে যে হয়তো মনে হয় সকাল হয়ে গেছে গা, এই টাইপ, মানে সকাল হয়ে গেলে যেরকম লাগে এরকম আর কি, পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টার দিকে যেমন আকাশ দেখা যায় এরকম। বাট অন্যদিনও কুয়াশা থাকে না, অনেকটা ক্লিয়ার দেখা যায়। এখন আজকে কী হলো বুঝতেছি না, হঠাৎ করেই এত পরিমাণের কুয়াশা, যেটা মানে একেবারে চিন্তার বাহিরে। এত কুয়াশা আমি আসার পর ধরে এখন পর্যন্ত দেখি নাই। যে কদিনই হচ্ছে প্রবাসে আসছি, এক মাসের মতো হচ্ছে, এই এক মাসের মধ্যে নাইট ডিউটি করছি অনেকদিন, কিন্তু এত পরিমাণের কুয়াশা কখনোই দেখি নাই যে মানে অন্য লেভেলের কুয়াশা। ঠান্ডা তো ঠান্ডা, এটা আসলে বলে প্রকাশ করার মতো না, এত পরিমাণে ঠান্ডা লাগতেছে আর কুয়াশা তো ঢুকতেছে। তো যাই হোক, এটার যদি প্রকৃত কোনো রিজন যদি কেউ জেনে থাকেন তাইলে হচ্ছে যে একটু জানাবেন যে আসলে হঠাৎ করে এত কুয়াশা কই থেকে আসলো আর এমনই কেন হলো। এত কুয়াশা আমি দেখি নাই সৌদিতে আর।